বৌমা সরি।
মেকআপ করার সময় নিজের ইচ্ছে ধাক্কা দিয়ে আবার সরি বলা। দাঁড়াও, শাশুড়ি মার মজাটা দেখাই। শাশুড়ি মা সরি।
শাশুড়ির সাথে টেক্কা দেওয়া, দাঁড়ান মজাটা দেখান। বৌমা সরি।
আমার মেকআপের জিনিসপত্র ছুঁড়ে ফেলা। দাঁড়ান, এবার আপনার মজাটাও দেখাচ্ছি। শাশুড়ি মা সরি।
আমার হাত দেওয়া জায়গা তোমার নোংরা ফেলা, রন তোমার মজাটা দেখাও। বৌমা সরি।
শাশুড়ির এত জ্বালানি সব শালা এই শাশুড়ির বেটার জন্য। দাঁড়ান, মজাটা দেখাবো। শাশুড়ি মা সরি।
আমার সামনে আমার বেটাকে মারা, আমি কি মারতে পারি না? বৌমা সরি।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
নিজের ছেলেকে মারতে মারতে মেরেই ফেলবে, তবুও শাশুড়ি মা হার মানবে না। তাতে আমার কি? আমার তো আর ছেলে না, আমিও মারি। শাশুড়ি মা আমার ভুল হয়ে গেছে, সরি।
আমার সামনে আমার ছেলেকে ঝাড়ু দিয়ে মারা, দাঁড়ান আমিও খেলা দেখাই।
আরে আমাকে কেন আনলে?
কেন আবার ঝাড়ু দিয়ে মারার জন্য? বৌমা আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, সরি।
কি, আমি হেরে গেলাম? না, শাশুড়ির সামনে আমি কখনো হার মানবো না। আকাশ ভেঙে যদি সূর্য নেমেও আসে তবুও আমি হার মানবো না।
যদি ডিম ভাঙিয়েও মুরগির বাচ্চা হয় তবু আমি হার মানবো না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
দেখা যাবে কেন, যা হবে এক্ষুনি হবে।
তাহলে মাই শুরু করা যাক।
হ্যাঁ মাই শুরু করা যাক।
Sorry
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 sorry.
শাশুড়ি মা সরি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বৌমা সরি।
মার্ডার হয়েছে হয়েছে, তাও হার মানবো না।
মুইও হার মানিম না, দরকার পড়ে আরো একটা মার্ডার করিম।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
বন্ধুগণ, যাদের যাদের জীবন অলরেডি তেজপাতা হয়ে গেছে তারা এই ভিডিওটা শেয়ার করুন, আর যাদের যাদের জীবন তেজপাতা হবে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেখান অথবা মেনশন করুন।